হ্যালো বন্ধুরা, তোমরা যারা আমাদের Oviruchi tailors চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা উপরে ডান পাশে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকন বাজিয়ে দাও নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালোই আছেন। আজকে আমি আপনাদেরকে নাইটি সেলাই দেখাবো। তো বন্ধুরা, গত পর্বে আমি আপনাদেরকে এই নাইটির গলাটা কিভাবে কাটবেন সেটা দেখিয়েছিলাম। আজকে সেলাই পর্বটা দেখাবো, সম্পূর্ণ গলা এবং সম্পূর্ণ নাইটিটা সেলাই পর্ব দেখাবো। তো বন্ধুরা, প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন যে গলার এক সাইডে আমরা একটু ফিউজিং লাগিয়ে নিয়েছি। তো গলাটা একটু শক্ত করার জন্য এভাবে ফিউজিং লাগিয়ে নেবেন। ফিউজিংটার এক পাশে আটা থাকার কারণে এটি ইস্ত্রি করে লাগানো যায়। আপনারা চাইলে আটা ছাড়া যে ফিউজিংটা পাওয়া যায় ওটাও লাগিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, এক পাশে ফিউজিংটা কিভাবে কাটবেন দেখতে পাচ্ছেন, যে পাশে আমরা এখন সেলাই দিচ্ছি এই পাশে একটু জায়গা ফিউজিং লাগানো হয়নি। যে সেলাইয়ের জন্য যে হকটা রাখা হয়েছে সে সেলাইয়ের কাপড়টার উপরে ফিউজিংটা লাগানো হয়নি, আর সম্পূর্ণ কাপড়টাই ফিউজিং লাগানো হয়েছে। তো আমরা দুইটা, আমাদের সামনে পিছনে দুইটা গলা, তো একটা গলা লাগানো হয়ে গেছে, এখন আমরা আর একটা গলা লাগাচ্ছি। তো সেলাইটা দেওয়ার সময় বন্ধুরা খেয়াল রাখবেন যেন সেলাইটা ফিউজিংয়ের উপরে না পড়ে, কারণ উপরে পড়লে গলাটা একটু বেঁকা হয়ে যাবে। তো ফিউজিংয়ের একদম কিনারে কিনারে সেলাইটা দিবেন। দেওয়ার পর এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা পার্ট দেওয়ার, সেলাইটা দেওয়ার পরে গলাটা উল্টে নেবেন। এখানে আপনারা দেখতে পাবেন যে আমরা কিভাবে করছি। তো বন্ধুরা, এরপরে সেলাইটা দেওয়া হয়ে গেলে এবারে কেসির মাথা দিয়ে একটু একটু কেটে দিবেন। খেয়াল রাখবেন যেন সুতোটা কেটে না যায়, যে সেলাই যে সুতোটা দিয়েছেন সুতোটা যেন কেটে না যায়। এতে উল্টানোর পরে গলাটা সুন্দর দেখা যাবে এবং কোথাও ভাঁজ খেয়ে থাকবে না। তো বন্ধুরা, এবার হাত দিয়ে একটু হাতের নখ দিয়ে একটু ঘষে নেবেন। বন্ধুরা, এবার এক চাপে একটা সেলাই দিবেন। এক চাপ বলতে দুই সুতা পরিমাণ। বন্ধুরা, আমি একটু জুম করে দেখাচ্ছি, দুই সুতা পরিমাণ দেখতে পাচ্ছেন, দুই সুতা পরিমাণ সেলাইটা দেওয়া হচ্ছে। বন্ধুরা, সেলাইটা যত নিখুঁত দিবেন ফিনিশিং কিন্তু তত সুন্দর হবে। সেলাই যত সোজা যাবে অত সুন্দর হবে। তো সেলাইটা সোজা দেওয়ার চেষ্টা করবেন যেন বেঁকাতেরা না যায়, বেঁকাতেরা গেলে ফিনিশিং খারাপ দেখা যাবে।
বন্ধুরা, অনেক পরিশ্রম হয় ভিডিও তৈরি করতে। যদি আপনাদের ভিডিওটা দেখে একটুও ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং যারা আমার চ্যানেলে এখনও নতুন সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। কারণ বন্ধুরা, এই চ্যানেলে আমি চেষ্টা করি প্রতিদিনই নতুন নতুন ভিডিও আপলোড করার জন্য। প্রতিদিন একটি করে ভিডিও আপলোড করা হয় নিত্য নতুন। তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বেল আইকন বাজিয়ে দিবেন। বন্ধুরা, শেখার কোনো শেষ নেই, এখনও শিখছি। আজকে 20 বছর এই কাটিং জগতের সাথে সম্পর্ক, কিন্তু এখনও নতুন নতুন শিখছি এবং দেখাচ্ছি আপনাদেরকে প্রতিদিন নতুন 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 ভিডিও। তো বন্ধুরা, খেয়াল করছেন, সেলাই দেওয়ার পরে লবে একবারে গলাটা হওয়ার পরে আমরা এপাশে যে দুইটা পার্ট ছিল দুইটা পার্টও একবারে সেলাই দিয়ে নিচ্ছি। এবারে আমাদের গলার চওড়া পট্টিটা কিন্তু বানানো শেষ। এখানে একটু অতিরিক্ত ফিউজিং আছে, একটু কেটে ফেলতে হবে, একদম কাপড়ের সমান করে নিতে হবে। তো বন্ধুরা, যারা আমার এই মেক্সিটা আমি যে পর্বে কেটেছি সে পর্বটা যারা দেখতে পারেননি, আমি ডেসক্রিপশন বক্সে ভিডিওর লিঙ্কটা দিয়ে দেব, আপনারা সেখান থেকে দেখে নেবেন। অবশ্যই কাটিং দেখলে সেলাইটা আরও সহজ হবে এবং সেলাইতে সুবিধা হবে, বুঝতে পারবেন কোথায় কীভাবে সেলাইতে হবে। তো বন্ধুরা, এবার আমরা গলার কুচিটা দেব, যেটা মেইন মেক্সির যে বৈশিষ্ট্য, যে কুচি, সে কুচিটা আমরা দেব প্রথমে। এখানে একটু চিহ্ন দিয়ে নিতে হবে বন্ধুরা মাঝখানে, কারণ এটার মেক্সিটার মাঝখানে সামনে চেইন হবে। বন্ধুরা খেয়াল করবেন আমরা কিভাবে কুচিটা দেই। এখানে কুচিটা অনেক ঘন করে দিতে হবে বন্ধুরা, কারণ যদি পাতলা কুচি দেন, কারণ এখানে অনেক ঘের থাকে, পাতলা কুচি দিলে কিন্তু আপনার এই পাটটা বড় হয়ে যাবে, তখন সামনের গলার সাথে মিলবে না। তো না মিললে আপনাকে আবার কুচি খুলতে হবে, আবার দিতে হবে। তো বন্ধুরা, প্রথমেই খেয়াল রাখবেন যেন কুচিটা অনেক ঘন হয় এবং সুন্দর হয়। আমি একটু জুম করে দেখাচ্ছি, দেখেন বন্ধুরা কুচিটা কীভাবে ছোট ছোট করে দেওয়া হচ্ছে। এভাবে খুব ছোট ছোট করে দিবেন। আমরা এখানে কুচি দেওয়ার জন্য হাতে একটি সুইয়ের সাহায্য নিয়েছি। আপনারা যদি হাতে না পারেন তাহলে এভাবে সুইয়ের সাহায্য নিলে কুচিটা সুন্দর হবে এবং এভাবে দিতে পারবেন খুব সহজেই।
বন্ধুরা খেয়াল করছেন ডান হাতে সুইটা এবং বাম হাতে কিন্তু দুই হাতের সংস্পর্শে কুচিটা হচ্ছে। এই কুচিটা কিন্তু দিতে অনেকে একটা একটা করে আস্তে আস্তে অনেক সময় লাগিয়ে দেন। তো আপনি যদি আমার এই ভিডিওটা ফলো করেন, খেয়াল করবেন আমরা কীভাবে দিচ্ছি, তাহলে কুচি দেওয়াটা আপনার একদম সহজ মনে হবে। বন্ধুরা দেখছেন আমরা এখানে চিহ্ন দিচ্ছি, চিহ্ন পর্যন্ত এসে কুচি থেমে যাবে। এই যে এখানে এসে শেষ। ঠিক একই রকম এভাবে দুইটা পার্ট আগে কুচি দিয়ে নিতে হবে। এবারে গলাটা কুচি দেওয়ার পর একটু মেপে নেবেন যে আপনার যে গলাটা যে আগে তৈরি করছেন সে গলাটার সাথে এটা সমান সমান আছে কিনা। এটা বন্ধুরা সমান আছে, কোনো সমস্যা নেই, এটা এখন লাগাতে পারেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কীভাবে লাগাচ্ছি। এটা একটু চিহ্ন দেওয়া হচ্ছে, এবারে লাগানো হবে। আরও একটু মেপে দেখা হচ্ছে যে আসলে সমান সমান আছে কিনা। হ্যাঁ, সমানই আছে। তো বন্ধুরা খেয়াল করবেন মেক্সির পাটটা কিন্তু নিচের দিকে থাকবে এবং গলার পাটটা উপরের দিকে থাকবে, কারণ গলার পাটটা একটু শক্ত, শক্ত পাটটা যদি উপরে রাখেন তাহলে নিচের পাট সেলাই দিতে সুবিধা হবে এবং সেলাইয়ের ফিনিশিংটাও সুন্দর আসবে। বন্ধুরা এটা দুইটা নিয়মে করা যায়, একটা হলো একবারে পাকা সিস্টেম আর একটা হলো কাঁচা সিস্টেম। তো আমরা কাঁচা সিস্টেমই করছি, পাকা সিস্টেমটা আর একটু ঝামেলা হবে আপনাদেরকে বোঝাতে, সে কারণে ওদিকে যাইনি। তো কাঁচা সিস্টেম হলেও আমরা এখানে ওভারলক দেবো, ওভারলক দিয়ে এটাকে আবার চাপ সেলাই দিয়ে এটা পাকার মতনই হয়ে যাবে, কোথাও কাঁচা থাকবে না। বন্ধুরা একটু খেয়াল করবেন কুচিটা কীভাবে দেওয়া হচ্ছে, সমান হয়ে গেছে। এবার আমরা এটাকে রেখে দেব। আর একটা পার্ট গলা বানানোর পরে দুটো পার্ট একবারে ওভারলক করে একবারে সেলাই দিয়ে কাজ জুড়ে নেব।
তো বন্ধুরা, আমরা একটা পার্ট কুচি দিয়ে গলা বানানো শেষ, আমরা আর একটা পার্ট নিয়েছি কুচি দিয়ে গলা বানানোর জন্য। সামনা পিছন দুটোই একই রকমের করে একই স্টাইলে বানাবেন। বন্ধুরা, এখানে কুচি দেওয়ার স্টাইলটা একটু ফলো করবেন। এখানে যে সুইয়ের সাহায্যে কুচিটা দেওয়া হচ্ছে এটা কিন্তু একটা নিখুঁত পদ্ধতি। এভাবে আপনারা যদি সুইয়ের সাহায্য নেন অনেক সুন্দর করে ছোট ছোট করে কুচি দিতে পারবেন। অনেকে ছোট কুচি দিতে কিন্তু সমস্যা হয়। যদি আপনি এভাবে, এটা বন্ধুরা একটা মেশিন সুই, আমাদের যে সুইং যে মেশিনটা আছে এই মেশিনেরই সুই, এই সুই দিয়েই এই কুচিটা দেওয়া হচ্ছে। তো সাহায্য নিলে আপনার এখানে অনেক সুবিধা হবে, আপনার হাতটাও সেভে থাকবে এবং কুচিটাও অনেক সুন্দর ফিনিশিং আসবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন পিছনে যে কুচিটা কাপড় দেওয়া হচ্ছে অনেক সুন্দর করে কিন্তু একদম মিলে যাচ্ছে। তো আমাদের এপাটেও কুচি দেওয়া শেষ। এবার আমরা একটু গলাটা মেপে দেখবো যে সমান হয়েছে কিনা। বন্ধুরা, আগে একটু মেপে দেখতে হবে, কারণ মেপে যদি না দেখেন তাহলে যদি বড় ছোট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আবার আপনাকে খুলে আবার কুচিটা ওখান থেকে একটা হয়তো কুচি আর একটা কুচি দিতে হবে, না হয়তো একটা কুচি ছাড়তে হবে। তো যদি মেপে নেন তাহলে আর এইটা হবে না, আর পুরো একবারই হয়ে যাবে। তো আমাদের যেহেতু করতে করতে অভ্যস্ত, তাই আমরা কিন্তু দেখছেন একবারই কমপ্লিট করে ফেলেছি। তো আমরা এখন গলাটা লাগাচ্ছি। গলাটা অবশ্যই হাফ ইঞ্চির একটু কম কাপড়ে সেলাই করতে হবে এবং কোয়ার্টার ইঞ্চির একটু বেশি, কারণ কাপড়ের সাপোর্ট একটু বেশি থাকলে গলাটা একটু শক্ত বেশি হবে। তো বন্ধুরা, এবার এরপরে আমরা গলাটা লাগানো শেষ হয়ে গেলে আমরা এটা দুটো পার্ট, আগে একটা পার্ট করা হয়ে গেছে, তো দুটো পার্ট আমরা একসাথে ওভারলক করে নেব। ওভারলক না করলে এই সাইডটা কাঁচা থেকে যাবে, তো কাঁচা থাকলে এখান থেকে সুতা উঠে উঠে গলাটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সেক্ষেত্রে আমরা পাকা করে নেব। পাকা করে নিলে গলাটা মজবুত থাকবে এবং ছিঁড়বে না। তো বন্ধুরা, আমরা ওভারলক করে এনেছি। এবার আমরা এটাকে সেলাই দেব, দুটো চাপ সেলাই দেব। আপনারাও দুটোই চাপ সেলাই ইউজ করবেন। এখানে দুটো দিলে সৌন্দর্যটা যেরকম বাড়বে এবং শক্ত হবে প্রচুর গলা। প্রথমে একটা দিবেন একদম গলার যে পট্টিটা লাগিয়েছেন পট্টিটার একদম কিনারে কিনারে, এবং তারপরে আর একটা দিবেন এক চাপ একটু দূরত্বে। বন্ধুরা, আমি আবারও বলছি, আমরা প্রতিদিনই এখানে ভিডিও, নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করি, নতুন কিছু নিয়ে আপনাদের সামনে আসার চেষ্টা করি। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। তো বন্ধুরা, আমাদের একবারে কিনারে চাপ সেলাইটা দেওয়া শেষ। এবারে আমরা এখানে আরও একটা চাপ সেলাই দেব। তো বন্ধুরা, এবার আমরা দ্বিতীয় চাপ সেলাইটা দিচ্ছি।
দেখতে পাচ্ছেন আমি একটু জুম করে দেখাচ্ছি চাপ সেলাইটা কোন বরাবর হচ্ছে। তো বন্ধুরা, এতে কিন্তু গলাটা অনেক শক্ত হবে। তো বন্ধুরা, এবার আমরা আমাদের দুই পাটের চাপ সেলাই দেওয়া শেষ। এখন আমরা এক পাটে চেইন লাগাবো, সামনে যে পাটটা হবে সেই পাটটা আমরা এখন চেইন লাগাবো। তো চেইনের জন্য প্রথমে আমাদের মাঝ সেন্টার চিহ্ন দিয়ে নিতে হবে। তো এভাবে গলাটা ভাঁজ করবেন, ভাঁজ করার পরে যেখানে হাতের ভাঁজ দিয়ে একটু যেখানে দেখবেন যে মাঝখান কোন বরাবর হয় সে বরাবর সামনে কেটে নেবেন। এখানে বন্ধুরা আপনি চাইলে হুকও লাগাতে পারেন। তো যেহেতু আমাদের কাস্টমারের বলা আছে আমরা এখানে চেইন লাগাবো, তো আমরা এখানে চেইনই লাগাচ্ছি। তো বন্ধুরা, এই চেইনটাও কীভাবে আপনারা লাগাতে হয়, অনেকেই কিন্তু চেইন লাগাতে সমস্যা হয়। তো খেয়াল করবেন বন্ধুরা, আমরা চেইনটা কীভাবে লাগাই। এই স্টাইলে কিন্তু আপনি চেইন কামিজেও লাগাতে পারবেন। এই চেইন লাগানো কিন্তু একটা কারিগরির বিষয় আছে। চেইনটা অনেকে লাগানোর পরে দেখেন যে ভাঁজ খাইয়ে পড়ে, ঘুষ খাইয়ে পড়ে। তো যদি আপনার এরকম কোনো সমস্যা হয় তো আপনি ফলো করবেন এই লাগানোটা। এখান থেকে আমরা একটা পার্ট বের করে নেব। তো বন্ধুরা, আমাদের চেনের একটা পার্ট বের করা শেষ। এখন আমরা চারপাশে আমরা একটু ভাঁজ করে নেব, চারপাশ করে চারপাশ মুড়ে নিতে হবে। চারপাশ মুড়ে নিলে মাথাটা থেকে সুতা বের হবে না, কারণ এটা যেহেতু ড্রেসের সাথে থাকবে, সুতা বের হয়ে গেলে চেনটা নষ্ট হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটি একটু লম্বা হয়েছে, তার কারণ শর্টকাটে কোনো কিছুই সুন্দর করে বোঝানো যায় না। তাই আমি অনেক জায়গায় ইচ্ছা করেও শর্টকাট করে দেইনি, কারণ আমি চেয়েছি যাতে আপনারা সেলাইটা দেখে বুঝতে পারেন যে আসলে কীভাবে কি কুচিটা করা হয় এবং কীভাবে গলাটা বসানো হয়। তো সে কারণে ভিডিওটা একটু লম্বা করতে হয়েছে আমাকে। শর্টকাটে দেখিয়ে দিলে পারতাম, কিন্তু শর্টকাটে দেখালে হয়তো কারো বুঝতে সমস্যা হতে পারে। তো বন্ধুরা, একটু খেয়াল করবেন যে কাপড়টা কীভাবে লাগানো হচ্ছে। মেক্সিটা এভাবে ভাও যে সিধা যে পাশটা, সেই পাশটা ধরে উপরের সাইডে কাপড়টা এভাবে লাগিয়ে যাবেন। কাপড়টা মাঝখান থেকে দুই টুকরা করা হয়েছে, দেখেন একটু করা হয়নি, নিচে 2 থেকে 2.5 ইঞ্চি বা 1.5 ইঞ্চি পরিমাণে আস্তা একসাথে রাখা হয়েছে। তো এভাবে সেলাই করার পরে ঘুরিয়ে আসবেন। বন্ধুরা খেয়াল করছেন কীভাবে ঘুরানো হয়েছে, ঠিক এভাবে একদম ঘুরিয়ে আবার এদিকে সেলাই করে আসবেন। যেভাবে নিচের দিকে সেলাই করে গেছেন এভাবে একদম আবার উপরের দিকে চলে আসবেন।
অবশ্য সেলাই জানলে আপনারা সবগুলোই সিস্টেম জানার কথা, তারপরেও অনেকে নতুন, তো যারা নতুন তাদের জন্য হয়তো আমার এই চেষ্টা। যারা সেলাইটা জানেন বা করতে পারেন তারা হয়তো পারেনি, তাদেরকে দেখিয়ে দেবার কিছু নাই। তো বন্ধুরা এবার আমরা চেনটা লাগাবো। চেনটাকে আমরা ঠিক আছে কিনা একটু দেখতে হবে। হ্যাঁ ঠিক আছে। তো এবার মাথাটা একটু ভাঁজ করে নেবেন, কারণ চেনের মাথায় একটা স্টিলের একটা সাপোর্ট থাকে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি একটু জুম করে দেখাচ্ছি। এভাবে চেনটা একদম চেনের মাঝ বরাবর যেন কাপড়টা যে ফোল্ডারটা যেটা থাকবে একদম চেনের মাঝ বরাবর যেন থাকে, কারণ চেনের মাঝ না থাকলে যদি এক সাইডে হয়ে যায় বা চেনের মাঝ ওভার করে এপাশে এসে পড়ে তাহলে কিন্তু আবার এপাশের যে পট্টিটা লাগাবেন সেটা কিন্তু সমস্যা হয়ে যাবে, হয়তো চেনের সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। তো এভাবে সুন্দর একটু হাতে হালকা একটু টান রেখে চেনটা সবসময় লাগাবেন বন্ধুরা। বন্ধুরা একটু চেন লাগানোটা একটু দেখবেন, আশা করি যাদের চেন লাগাতে সমস্যা হয় তারা এটা দেখেও কামিজের চেন ওইভাবে লাগাতে পারেন। এটা শুধু কুচি ব্যবহার করা হয়েছে বেশি, কিন্তু নিয়ম একই, কামিজের চেন ওইভাবেই লাগানো হয়। কামিজের চেনটা অনেকে আবার গলার পট্টি লাগানোর আগে লাগান, তো একই নিয়ম, আপনি আগেও লাগাতে পারেন পরেও লাগাতে পারেন, সেই ফিনিশিং একই আসবে, সৌন্দর্যও একই হবে। এভাবে এখান থেকে স্কোয়ার হবে। হ্যাঁ এবার আবার ঘুরাবেন। এখানে একটু টাক দেওয়া হয়েছে বন্ধুরা, কারণ এখানে টাকটা দেওয়ার কারণ এইটা, যাতে ওখান থেকে ছুটে না যায়। অনেকে চেন খুলতে উঠাতে ওখান থেকে কাপড়টা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, চেনটা ছুটে যাওয়ার সম্ভাবনা থাকে, সে কারণে ওখানে একটু টাক দেওয়া হয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন চেনটা একদম ঢেকে গেছে সম্পূর্ণটা। এখানে চেনটা অবশ্যই ঢেকে দিতে হবে, কারণ চেন লাগানোর পরে যদি চেন দেখা যায় তাহলে সেলাই ফিনিশিং হযবরল, তাহলে আর আপনার কোনো ক্রেডিটই থাকলো না। তো অবশ্যই চেন এভাবে ঢেকে দিতে হবে। যে কোনো কামিজি ড্রেসই চেন লাগান না কেন ঢেকে দিবেন।
বন্ধুরা এখানে একটু সৌন্দর্য বাড়ানোর জন্য একটু আস্তে আস্তে করা হচ্ছে। এবারে মাথায় এসে এখানে একটু ডাবল সেলাই দিবেন, রিভার্সে সেলাই দিতে হবে এখানে, তাহলে এটা শক্ত হয়ে গেল। এই যে শেষ, এখানে একটু রিভার্স দিবেন। তো বন্ধুরা আমাদের চেন সামনের পাটে চেন লাগানো কমপ্লিট। এখানে একটু টাক দিতে হবে। তো বন্ধুরা আমাদের চেন লাগানো কমপ্লিট। এবার আমরা কাঁধ জুড়ে সাইড সেলাই করব, যে বডিটা জুড়বো দুইটা পার্ট একসাথে। তো প্রথমে আমরা কাঁধটা জোড়া দিয়ে নেব। এখানে অতিরিক্ত চেইনের যে অংশটা আছে সেটা কেটে নেব। এবারে আমরা দুটো পার্ট একসাথে জুড়ব। তো বন্ধুরা কাঁধ জোড়ার পরে আমরা সাইডের বডি সেলাই করব, বডি কোমরের সেলাইটা দেব। এবারে আমরা বডি সেলাইটা দেব। বন্ধুরা বডি সেলাইয়ের সময় একটু সতর্ক রাখবেন, দু হাতে কাপড়টা দেখছেন একটু টান টান করে ধরা হচ্ছে, একটু টান টান করে ধরবেন এবং দুটো কাপড় যেন সমান সমান টান থাকে একটু খেয়াল রাখতে হবে। এভাবে দুটো সাইড একদম সেলাই করবেন। বন্ধুরা এটা যেহেতু নাইটি, তাই এখানে কোনো মাপ ধরার প্রয়োজন হয়নি, কারণ এটা বুকে যথেষ্ট পরিমাণে লুজ থাকবে এবং এটা একটু ঢোলা টাইপের, যেহেতু এটা ফিটিং নাইটি না, তো সে কারণেই আমরা এখানে অনেক শুধুমাত্র বডির মাপ অনুযায়ী ধরে সেলাই করছি, তাই বুকে কোনো মাপ ধরার প্রয়োজন পড়ে নাই, যে মাপে কাটা হয়েছে প্রথম।
বন্ধুরা mexsi selai কিন্তু মেইন যে অংশটা সেটা কিন্তু শেষ। এখন নিচের শুধু একটা ভাঙা দেওয়া বাকি আছে এবং হাতার লাগানো বাকি। তো আমি সেটাও আপনাদেরকে দেখিয়ে দেব। আপনাদের যাদের ভাঙা একটু সমস্যা হয়, দেখেন প্রথমে একটা সেলাই দিয়ে নেবেন, পুরোটা একটা ভাঁজ করে হাফ ইঞ্চির মতো ভাঁজ করে একটা সেলাই দিয়ে নেবেন। তারপর একটু চওড়া ভাঁজ দিবেন, কারণ মেক্সির নিচে একটু কামিজের মতন হয় না, মেক্সির নিচে একটু চওড়া থাকে, একটু মোটা থাকে, 1 ইঞ্চি 1.25 ইঞ্চি পরিমাণে একটা বর্ডার দেওয়া হয়। তো সেভাবেই বর্ডারটা দিবেন নিচে। এবারে তো বন্ধুরা এবার আমরা 1.25 ইঞ্চি যে চওড়া যে ভাঙাটা দেবো সে ভাঙাটা সেলাইটা দেবো। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি কীভাবে সেলাইটা দিবেন। এখানে একটা সেলাই হবে। সেলাইটা বন্ধুরা একটু খেয়াল রাখবেন, সমান যেন সোজা যেন হয়, কারণ যত আপনি সোজা সেলাই দিতে শিখবেন অত কিন্তু সেলাইয়ের ফিনিশিং সুন্দর হবে। তো সেলাইয়ের মূল সৌন্দর্যই হয়েছে সোজা। আপনি যেদিকেই যে সেলাইটাই দেন যেন সোজা হয়, কারণ সেলাই যদি একটু বেঁকাতেরা যায় তাহলে সৌন্দর্য অতটা খারাপ হবে। তো নিচের সেলাইটা দেওয়া শেষ বন্ধুরা, এখন আমরা শুধু হাতা লাগানোটা বাকি। তো হাতটা কিভাবে লাগাবেন সেটাও আমি আপনাদেরকে দেখাবো। প্রথমে হাতার দুটো মাথা সেলাই করে নিয়ে হাতাটা বানিয়ে নিতে হবে। বন্ধুরা হাতার সেলাইটা দেওয়া হচ্ছে।
বন্ধুরা, এবার হাতার মুখের মাপটা নিয়ে নেবেন। হাতার মুহুরির মাপটা নিয়ে মোড়া যে বরাবর কাটা হয়েছে সেই বরাবর সেলাই দিবেন। এখানে আপনি চাইলে মেক্সির মোড়াটা ওখানে ধরেও নিতে পারেন যে বডিতে যে মোড়াটা কাটা হয়েছে সেই মোড়াটা কোন বরাবর আসছে, হয়তো দাগের সাথে অনেক সময় একটু 19-20 হয়, তো সেটা যদি ছোট বড় হয় তো আপনি মিলিয়ে সেই বরাবরই সেলাই দিয়ে নিতে পারেন। এতে আপনার হাতা লাগানোর সময় একদম পারফেক্ট হয়ে যাবে। তো দুটো হাতার মাপ একসাথে নিয়ে এভাবে হাতা বানানো শেষ। এবার আমরা হাতাটা লাগাবো। তো বন্ধুরা, হাতা লাগানোর দুইটা উপায় আছে। এক হলো হাতা একদম কাঁধের থেকে শুরু করা, আর এক হলো বগলের থেকে, বগলের নিচের দিক থেকে যে জোড়াটা থাকে, হাতার জোড়া এবং বডির জোড়া, ওই জোড়া থেকে শুরু করা। তো বন্ধুরা, যদি এখানে তালপাট বিহীন যদি হাতা হয়, যেমন এটা কিন্তু কোনো তালপাট নেই, আপনি চাইলে এই যে কাঁধের জোড়া থেকেও শুরু করতে পারেন এবং হাতের যে উপরে যে কাঁধের যে অংশটা থাকে যেখানে একটু চিহ্ন দেওয়া থাকে ওখান থেকেও শুরু করতে পারেন। আপনি চাইলে নিচে থেকেও শুরু করতে পারেন, নিচেও সেলাই সেলাই একদম সমান সমান করে শুরু করতে পারেন। তো এখানে এটা আপনি যে দিক থেকে লাগাবেন সেই একই হবে হাতা, যেদিক থেকে লাগাবেন সেদিক থেকেই রাইট, কোনো সমস্যা নেই। এক একজনের এক এক ধরনের অভ্যস্ত থাকেন, যে যেভাবে লাগানোর অভ্যাস করেন সে সেভাবেই লাগান, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, আমরা আজকে কাঁধের থেকে লাগানো শুরু করছি, কাঁধের থেকে লাগিয়ে দেখাচ্ছি আপনাদের। বন্ধুরা খেয়াল করছেন, ডান হাত দিয়ে নিচের পাটটা একটু টেনে ধরা হয়েছে, কারণ নিচের পাটটা যদি এবারে ছেড়ে দেন তাহলে হাতাটা ভাঁজ পড়তে পারে। তো সে কারণে নিচের পাটটা একটু হালকা হালকা টানা হয়েছে, কিন্তু এখানে বেশি টানা যাবে না, বেশি টানলে আবার ভাঁজ যেটা পড়ার সেটা পড়েই যাবে। তো এখানে দুটো পাট সমান সমান একটু টান টান করে রাখতে হবে। এবার যদি একটু কোথাও টান একটু বেশি কম দিতে হয় সেক্ষেত্রে কিন্তু মোড়ার নিচের দিকে বগলের দিকে দিতে হবে, নিচে অংশে, কারণ উপরে টানলে ওটা আপনার দেখা যাবে। একটু যদি কোনো কাপড়ে, বডির কাপড়ে অথবা হাতার কাপড়ে একটু টান দিতে হয়, টান দিয়ে মিলানোর জন্য যদি একটু টান দিতে হয় সেক্ষেত্রে কিন্তু আপনি নিচের দিকে যেখানে জয়েন থাকে বডির সেখানে টান দিবেন, কখনোই উপরের দিকে টান দিতে পারবেন না। এই কারণে সবচেয়ে ভালো আমি মনে করি যে বগলের যে জোড়াটা থাকে সেই জোড়া দিয়ে থেকেই হাতা লাগানো শুরু করা উচিত।
তো বন্ধুরা, এবার আমরা দ্বিতীয় হাতাটি লাগাবো। একই স্টাইল, একই রকম করে লাগাতে পারেন। তো বন্ধুরা, আর একটা হাতায় সেই একই নিয়মে লাগাবেন। আগের হাতাটা যেভাবে লাগিয়েছেন এটাও ঠিক একই নিয়মে লাগাবেন, একই পদ্ধতি। তো বন্ধুরা, ভিডিওটা একটু লম্বা হয়েছে, তো সে কারণে একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ লম্বা যদি আমি টেনে টেনে আপনাদেরকে দেখাই হয়তো আপনাদের কোথাও বুঝতে সমস্যা হতে পারে। তো সে কারণে ভিডিওটা একটু লম্বা করা হয়েছে। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখলে অবশ্যই উপকৃত হবেন। যদি কোথাও সেলাইতে কোনো সমস্যা থাকে বুঝতে পারবেন কোনখানে কীরকম সেলাই বা কুচি কীভাবে লাগানো হয়েছে, কীভাবে চেন লাগানো হয়েছে, কীভাবে হাতা লাগানো হয়েছে। তো বন্ধুরা, মেক্সিটা সেলাই পরে দেখতে পাচ্ছেন গলাটা কত সুন্দর করে বসানো হয়েছে এবং গলাটা দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত।